আজকের এই ভিডিওতে আপনাদের দেওয়া হবে দুইশো পঞ্চাশটিরও অধিক এমএস ফাইল, যেগুলো সম্পূর্ণ এডিটেবল এবং রেডি টু ইউজ হবে। আপনারা যে কোনো প্রয়োজনে এগুলো ইউজ করতে পারবেন এবং সম্পূর্ণ কপিরাইট ফ্রি। এই সম্পূর্ণ বান্ডেলটি ডাউনলোড করতে
প্রথমে যে কোনো একটি ব্রাউজারে যাবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে সরাসরি ওয়েবসাইটটিতে চলে যাবেন। আর ব্রাউজারে গেলে লিখবেন haxaDIGI ডট কম।
লোড হয়ে গেছে। ওয়েবসাইটটি ওপেন করবেন, এরপর একটু অপেক্ষা করবেন লোড হওয়া পর্যন্ত। এরপর লোড হওয়ার পরে উপরে সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন দুশো পঞ্চাশ প্লাস, অথবা হোমে সবার উপরে যদি থাকে তাহলে এখানে ডিটেলে চলে যাবেন। এরপর এখানে ডাউনলোড ফর ফ্রি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার আগে আপনি চাইলে এখানে প্রিভিউগুলো দেখে নিতে পারেন, এখানে কী কী পাবেন, কী ফিচারগুলো, স্পেসিফিকেশনগুলো এখানে কী কী থাকবে। আপনি চাইলে এখানে ফেসবুকে শেয়ার করতে পারেন, রেটিং দিতে পারেন। আর আরেকটি কথা, এখানে যদি কোনো অ্যাকাউন্ট খুলে না রাখেন তাহলে ডাউনলোড করতে পারবেন না। অ্যাকাউন্ট খোলার জন্য অ্যাকাউন্ট খোলার জন্য লগ ইন বাটনে ক্লিক করবেন এবং আপনি চাইলে গুগল অ্যাকাউন্ট দিয়ে অথবা অ্যানোনিমাসলি লগ ইন করতে পারবেন। এখানে ক্লিক করে একটি পপ আপ দেখাবে, এরপর কন্টিনিউ ক্লিক করবেন এবং এরপর ডিটেলে গিয়ে ডাউনলোডে ক্লিক করবেন, একটি অ্যাডে নিয়ে যাবে, ব্যাক করবেন। এখানে পাঁচ সেকেন্ড সময় নেবে। এরপর ডাউনলোড বাটন ওপেন হলে এখানে ক্লিক করবেন এবং ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। এই ফাইলটি আপনি আবার যে কোনো সময় এখান থেকে পুনরায় ডাউনলোড করতে পারবেন এই ডাউনলোড বাটন থেকে। আরও এখানে আপনি এছাড়াও আপনি আমাদের ওয়েবসাইটে বিভিন্ন ধরনের ডিজিটাল প্রোডাক্ট পাবেন, আপনি চাইলে এগুলো এক্সপ্লোর করে দেখতে পারেন। এখানে প্রায় পনেরো হাজারেরও বেশি ডিজিটাল প্রোডাক্ট রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।